হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে না আমি খুবই একটা হেলদি আর টেস্টি একটা রেসিপি শেয়ার করব। এই দেখতেই পাচ্ছ। আর এই রেসিপিটা আমি কীভাবে বানিয়েছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে। বাচ্চাদের টিফিনে দিতে পারো এই রেসিপিটা। তো সবার প্রথমে না একটা বাটি নিয়ে নিয়েছি।
ওই কাপ মেপেই না আমি 1.5 কাপ মতো জল দিয়ে দেবো।
এই বাটিতে আমি ছোট একটা কাপের 1 কাপ সুজি নিয়ে নিয়েছি।
এইবার সুজিটা আগে নেওয়ার এটাই কারণ হলো, সুজিটা না যতক্ষণ আমি অন্য কিছু নেব ততক্ষণ এটা ফুলে যাবে।
এইবার এই
এবার ভালো করে আমি জলের সঙ্গে মিক্স করে ঢেকে রেখে দেবো এক সাইড করে। চলো এরপরে না এই রেসিপি যেহেতু এখন বিশাল গরম চলছে, তাহলে এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা কিছু হয়ে যায়, হ্যাঁ মানে টিফিনের সঙ্গে, তাহলে কি ভালো না হয়। তা সবথেকে প্রথম কথা আমি একটা শসা নিয়ে নিয়েছি, শসাটা ছোটো, আর ব্যাস আমি মানে ছোটো ছোটো করে এটাকে ঘিচে নেব, ঠিক আছে। দেখতেই পাচ্ছ, তোমরা বটি দিয়েও কাটতে পারো, কোনো ব্যাপার না। আর এই গরমে শসা খাওয়া তো বিশালই উপকার। আর এই দেখো আমি আরেকটা প্লেটের ভিতরে ওই কাপের 1 কাপ ছোটো ছোটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম আধা টিস্পুন, আর এই ধনের গুঁড়ো, আর এটা মিক্স মশলা, আর এই কালো মরিচের গুঁড়ো। এবার এটাকে মিক্স করে রেখে দেবো। এখন না আমি এখানের ভিতরে ধনে পাতাও দিয়ে দেবো আধা কাপ মতন। আমি পরে লবণ দেবো, এখন লবণ দেবো না। লবণ দিলে না মানে পরে আগে তোমরা দেখতে পারবে লবণ কেন দিলাম না এই রেসিপিটা। হেভি ইউনিক, হেভি টেস্টি একটা রেসিপি, প্লিজ তোমরা রেসিপিটা একবার বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। এবার দেখো 1 কাপ আটা নিয়ে নিয়েছি বড় কাপের, হ্যাঁ। এইবার এই আটার ভিতরে ওই পেঁয়াজ দিয়ে দিলাম, ছোটো কাপের 1 কাপ পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে 1 কাপ গাজর, এইবার তোমার এই শিমলা মির্চ দিয়ে দিয়েছি। তারপরে এই যে টমেটোর না পাকা উপরের অংশটা দিয়েছি, ভেতরেরটা না, ঠিক আছে। আধা স্পুন লবণ দিয়ে দিয়েছি। তোমরা সবজি তোমাদের হিসাব মতো তোমরা দিতে পারো। তারপরে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আধা টিস্পুন, চটপটে বানাবো এটা। ধনের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর সব একই মাপের, তারপর জিরের গুঁড়ো, তারপরে এটা হলো মিক্স মশলা। এবার এটাকে শুকনোই মিক্স করে নেব। দেখতে পাচ্ছ শুকনো আমি মিক্স করে নিয়েছি। এইবার চলো দেখি সুজিটা না কতটা ফুলে গেছে। দেখতে পেরেছো সুজিটা ফুলে গেছে না কতটা? তো সুজিটা আমার পুরো ঠিকঠাকভাবে ফুলে গেছে। এইবার এই যে শুকনো উপকরণটা নিয়েছিলাম ওই সুজিটা ওর ভিতরে ঢেলে দেবো। হেভি হেলদি এই রেসিপিটা, সত্যি একবার বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে তোমাদের। এইবার ওই সুজিটাকে দিয়ে ভালো করে মিক্স করে নেব আটার সঙ্গে।
এবার দেখো একটু একটু করে জল দেবো, যেহেতু এটা না বেশি গাঢ়ও বানাবো না, বেশি পাতলাও না, মিডিয়াম টাইপের বানাবো। এর ভিতরে এখন আরও কিছু অ্যাড করব, আগে দেখো আরও ভালো লাগবে। এই দেখো এখন আর একটু জল দিয়ে দেবো, যেহেতু এটা গাঢ় হয়ে গেছে। আমার না এই ভিডিওটা প্রথম যাচ্ছে, আমার প্রথম নতুন চ্যানেল খুলেছি, প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো, আর লাইক করো, আর কমেন্ট করো, ঠিক আছে? তোমাদের সাপোর্টেই কিন্তু আমি আগে যাব। আর এ দেখো এইটা, এবার আমি না এখানে একটু সোডা দিয়ে দিয়েছি, বেকিং সোডা, ঠিক আছে? তো এতে অ্যাক্টিভ আপ, তুমি ইনোও দিতে পারো। হ্যাঁ, আমি এখানে বেকিং সোডা দিয়েছি, এতে কী হবে, স্পঞ্জি মতন হবে, ফুলবে। ইনো যে খাবারে ইনো আমরা খাই, তো ইনো দিলেও কোনো ব্যাপার না, সোডা দিলেও কিছু ব্যাপার না, ঠিক আছে? আমি এখানে সোডা দিয়েছি। এটারে ভালো করে এবার যেহেতু সোডা দেওয়ার পরেই না সঙ্গে সঙ্গে এটা বেশি দেরি করা যাবে না, এবার এটাকে বানাতে হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এটা কতটুকু, হ্যাঁ না বেশি গাঢ় না পাতলা। চলো এইবার ওই পেঁয়াজটা যে আমি মশলা বানিয়ে রেখেছিলাম, এখন এইবার লাস্ট টাইমে এটার ভিতরে লবণ দেবো। যেহেতু না লবণ এই কারণে দেওয়া হয়নি, লবণ দিলে না একদম নরম হয়ে যেত, আমাদের দরকার একদম শক্ত মতন, পেঁয়াজ না মানে ঢলে না, তা এই কারণে লাস্টে লবণ দেওয়া, ঠিক আছে? এবার চলো, যেহেতু গরম, গরমের ভিতরে একটু রায়তা হয়ে যায়, কি ভালো না লাগে। এই রায়তা দেখো দই নিয়ে নিয়েছি আমি এক বাটি, ওই দইয়ের ভিতরে সেই শসাটা কেটে রেখেছিলাম না, সেই শসাটা দিয়ে দেবো একদম ছোট ছোট। আমি এটা যে লাউ যে ইয়ে কাটছে সেটার ভিতর দিয়ে আমি ইয়ে করে নিয়েছি, ঘিচে নিয়েছি। এবার দেখো ওর ভিতরে জিরা আর গোলমরিচের গুঁড়ো আমি শুকনো খোলায় ভেজে আমি রেখে দিই রায়তার জন্য, সেটা দিয়ে দিয়েছি আধা টিস্পুন, আর লবণ দিয়ে দিয়েছি। তুমি এখানে কালো লবণ দিতে পারো, এখানে তড়কা লাগাতে পারো। আমি জাস্ট ব্যাস হেলদি, এতেই হেলদি বেনে যাবে অনেক। ওইটাকে ভালো করে মিক্স করব। এর যে কম্বো না, এই ইউনিক রেসিপির সঙ্গে খুব ভালো লাগে এই দইয়ের এই রায়তা। আর ছোট্ট আসা একটা প্যান নিয়ে নিয়েছি, আর এই প্যানে না খুব কম তেলে হয়ে যায়। আমি এখানে কুকিং অয়েল দিয়ে দিলাম অল্প একটু। এইবার কি করব, তো আমার এটা ফার্স্ট ভিডিও যাচ্ছে এই বাংলা চ্যানেলটায়, প্লিজ প্লিজ। আর দেখো 1 চামচ দিলাম, 2 চামচ, ভালো করে এটা ভালো করে আমি ফেলে দেবো, মানে চারিতরফ করে, হ্যাঁ না। যেহেতু আমি এখানে সোডা দিয়েছি, তাতে কি হবে, এটা খুব তাড়াতাড়ি সেট হয়ে যাবে, ফুলবে, এটা স্পঞ্জি মতন হবে। হেলদি কতটা, এর ভিতরে মানে আটার প্লাস সবজি, সবজি তোমাদের ইচ্ছা মতো আরও দিতে পারো। এবার সেই পেঁয়াজের এটা দিয়ে দেবো। এবার পিৎজা বার্গার খাই না বাচ্চারা, পিৎজা বার্গার কেন খায়? ওর ভিতরে যে একটা ফ্লেভার হয় না অরিগানো, ওর একটা বিশাল টেস্ট লাগে, আর চিলি ফ্লেক্স বাগেরা, তো আর চিজ, মেন ওটাই চিজ। তোমরা চাইলে এতে চিজও দিতে পারো, আমি এখানে চিজ দেবো না, কর্ন দিতে পারো, ঠিক আছে। তো পেঁয়াজ দিয়ে শুধু বানিয়ে দেখো, বাচ্চাদের সকালে টিফিনে দিয়ে দেবো, কিতনা কতটা হেলদি হয় এটা। তুমি দেখো একদম পুরো ফেলিয়ে আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এটাকে কী করব, 2 মিনিট পর্যন্ত ঢেকে রেখে দেবো, যাতে উপরটা না, এখানে চিলি ফ্লেক্স দিয়ে দেবো। এবার আমি পিৎজা বার্গারের টেস্ট নিয়ে আসবো, এতে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর এতে আমি পাস্তা অরিগানো, তুমি মতলব ইয়েরও অরিগানো দিতে পারো তোমার পিৎজার, আমি তো পাস্তা দিয়েছি, যা ভালো লাগে একই টাইপের লাগে, ঠিক আছে। আমি এবার এটা ঢেকে দেবো 1 মিনিটের জন্য, তো উপর পর্যন্ত শক্ত হতে দেবো। দেখো উপরে শক্ত কতটা হয়ে গেছে, একদম সেট হয়ে গেছে। এবার এটারে পাল্টিয়ে দেবো। তো তার আগে একটু হালকা মতো তেল লাগিয়ে দিই, কত তেল কম দেখো, অল্প একটু উপর দিয়ে তেল লাগিয়ে দিলে এবার তারপরে পাল্টিয়ে দেবো। এবার পেঁয়াজটা হালকা হালকা একটু ফ্রাই হবে, জাস্ট খুব ভালো লাগবে, সত্যি বলছি। এবার ওইটাকে আবার ঢেকে দেবো। ব্যাস এইভাবে তোমরা টিফিনে বানাতে পারো। আর রেসিপিটা ভালো লাগলে না এরকমই ভিডিও আসতে থাকবে, মিক্স আপ ভিডিও। প্লিজ আমার চ্যানেলটাকে না একবার সাবস্ক্রাইব করে রেখো, তোমাদের খুব ভালো লাগবে। আগে আরও যে রেসিপি আসবে, হ্যাঁ। তো এই দেখো কতটা সুন্দর না। এবার দেখো এটাকে হয়ে গেছে। আগে আমি একটা বানিয়ে রেখেছি, প্লেটে নিয়ে নিয়েছি। তো গরম গরম তোমরা এই রেসিপিটাকে খেতে পারো। এটা পাতলা বানিয়েছিলাম, এটা মোটা। এই ছিল আমার রেসিপি। আর সঙ্গে সঙ্গে থাকলো তোমার রায়তা, ওবি শশার, হ্যাঁ না, শশা আর দইয়ের। তো এই গরমে প্লিজ একবার বানিয়ে দেখো, হ্যাঁ খুবই ভালো লাগবে। আর বাচ্চাদের টিফিনে তো দিতে পারো, ব্রেকফাস্টে দিতে পারো, সবাই খুব পছন্দ হবে। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকো।